ফরিদউদ্দিন মাসুদ সাহেব গত দুই একদিন এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে।
আলোচনা হচ্ছে, এটা বলতেই হচ্ছে সাহেব একজন বিজ্ঞ আলেম, বড় আলেম, সন্দেহ নাই।
এটা বলতেই হচ্ছে ফরিদউদ্দিন মাসুদ সাহেব একজন বিজ্ঞ আলেম, বড় আলেম, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু 2013 সালে আমরা অনেকেই জানি, 2013 সালে নাস্তিকদের পক্ষে অবস্থান নিয়ে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহর বিরুদ্ধে সহ আরও কয়েকজন বড় বড় আলেমের বিপক্ষ নিয়ে সে ওখানে অবস্থান করেছিল।
অনেকেই জানি 2013 সালে নাস্তিকদের পক্ষে স্থান নিয়ে আলেমের বিপক্ষ নিয়ে সে অবস্থান করেছে।
যেই লোকটা নাস্তিকদের সাথে হাত মিলিয়ে আলেমদের বিপক্ষে কথা বলে সে আলেম হতে পারে, কিন্তু তার যে এলেম আছে ওই এলেম অনুযায়ী সে তার প্র্যাকটিক্যাল লাইফটা সাজাতে পারে।
এই লোকটা নাস্তিকদের হতে পারে, অনুযায়ী সে পারে।
আমাদের দেশে গত কয়েক বছর কিছু মানুষ তেলবাজি করে চলতো, তেলবাজি আছে না এরকম?
আমাদের দেশে আছে না এরকম
তেল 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 মালিশ করে চলতো আর কি, চাকরি বাঁচাবার জন্য।
বাঁচাবার জন্য
এদেরকে এখন সাইজ করা দরকার। আপনি আরেকজনের নামে মিথ্যাচার করেছেন, আরেকজনের নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, তার কাছ থেকে যদি আপনি ক্ষমা না চান, তার কাছ থেকে যদি আপনি মাফ না চান, আপনি যদি আপনার জীবনটা যদি আপনার হজ ওমরা করতে করতে জীবন শেষ করে দেন, এরপরে আপনি মাফ পাবেন না যতক্ষণ না ওই লোকটা আপনাকে মাফ করবে।
অত্যাচার করেছে, সাক্ষ্য দিয়েছে, না চান, যদি আপনার শেষ করে দেন,
এগুলো খুব সেন্সিটিভ বিষয়, জন্য আপনাদেরকে বলা।
আপনাদেরকে বলা,
আপনি আরেকজনের নামে মিথ্যাচার কেমনে করেন, আরেকজনের নামে মিথ্যা সাক্ষ্য কেমনে দেন?
কেমনে কেমনে দেন সাক্ষ্য দিয়ে তাকে ঝুলাইলেন,
তাকে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে তাকে ফাঁসিতে ঝুলাইলেন, কি ভাবছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে ছেড়ে দিবে?
ছেড়ে দিবে,
আল্লাহ ছাড় দে কিন্তু ছেড়ে দিবে।
ছেড়ে দিবে।
অতএব সাবধান হয়ে যা।
সাবধান হয়ে যায়।
আপনি যার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন, যার বিরুদ্ধে মিথ্যাচার করবেন, তার কাছ থেকে মাফ না চেয়ে আপনি দুনিয়া থেকে বিদায় হলে আপনি জান্নাতের আশা করে কোনো লাভ।
যার সাক্ষ্য দিবেন, যার বিদায় হলে
আমার নবী ছিলেন ন্যায়পরায়ণ বিচারক।
বিচারক
আমার নবীর মতো ন্যায়পরায়ণ বিচারক পৃথিবীতে
পৃথিবীতে আরেকটাও
আরেকটাও নাই। আমার নবী কেমন বিচারক ছিলেন, কেমন শাসক ছিলেন, আপনাদেরকে একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন।
কেমন বিচারক ছিলেন, শাসক ছিলেন, বুঝতে পারবেন।
বনু মাখজুমা গোত্রের সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মহিলা চুরিতে ধরা পড়ছে।
গোত্রের ধরা পড়ছে, ধরা পড়ছে, ধরা পড়ছে।
কিসে ধরা পড়ছে? চুরিতে ধরা পড়ছে। যেহেতু সম্ভ্রান্ত ফ্যামিলির সম্ভ্রান্ত বংশের মহিলা, সবাই সাহাবাই কেরামদের মধ্যে সবাই কানাঘোষা করছে যে কোনোভাবে কি বিচারটা অন্যভাবে করা যায় না, কারণ
ফ্যামিলি সম্ভ্রান্ত মহিলা সবাই সবাই করছে, ভাবে কি যায় না, কারণ
তখনকার সময়ে যে চুরি করে তার হাত কেটে দেওয়া হতো।
তখনকার সময়ে তার হাত কেটে দেওয়া
এটাই হচ্ছে কোরআনের আইন,
আইন,
এটাই হচ্ছে কোরআনের আইন।
কোরআনের আইন।
বনু মাখজুমা গোত্রের সম্ভ্রান্ত ফ্যামিলির সেই মহিলা যখন চুরিতে ধরা পড়ল, চুরিতে যখন ধরা পড়ল, সাহাবায়ে কেরাম হুশাহুশি করছে যে কোনোভাবে কোনো নবীকে বোঝানো যায় কি না, উনি তো সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, কোনোভাবে মাফ করা যায় কি না।
ধরা পড়ল, সাহাবায়ে কেরাম করছে কোনোভাবে কোনো যায় কিনা, মহিলা করা যায় কিনা, কেউ সামনে এসে কথা বলতে পারে না, ভয়ে কথা বলতে পারে না, না জানি থেকে
কেউ তো আমার নবীর সামনে এসে কথা বলতে পারে না, ভয়ে কথা বলতে পারে না, না জানি নবীর কণ্ঠস্বর থেকে তাদের কণ্ঠস্বর উঁচু হয়ে যায় কি না, কারণ নবীর উপরে কথা বলা যাবে নাকি?
হয়ে যায় কিনা, বলা যাবে নাকি?
যাবে না। সবাই মিলে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরল, তুমি যাও নবীর কাছে গিয়ে বলো, নবী যেন ওই সম্ভ্রান্ত ফ্যামিলির ওই সম্ভ্রান্ত বংশের মহিলাকে নবী যেন কোনোভাবে মাফ করে দেয়, অথবা আমার নবী যেন কোনোভাবে অন্যভাবে বিচারটা করে।
সবাই মিলে কাছে গিয়ে বলো, নবী যেন ওই মহিলাকে অথবা আমার বিচারটা করে।
ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যখন বলল, আমার নবী এত পরিমাণ রেগে গেলেন, বিশ্বনবী রেগে, তার রাগে এত,
যখন কাছে গিয়ে যখন বলল, রেগে গেলেন, রেগে রাগে এত
এজন্যই তিনি রেগেছেন যে রেগে গিয়ে তিনি ভাষণ দেওয়া শুরু করলেন, সবাইকে ডাকলেন, ডেকে বললেন যে তোমরা কি কোরআনের আইনের বিরুদ্ধে আমাকে দাঁড়া করাতে চাচ্ছ?
তিনি রেগেছেন যে রেগে গিয়ে সবাইকে ডাকলেন, বললেন যে আইনের আমাকে দাঁড় করতে চাচ্ছ?
আল্লাহর নবী রেগে গিয়ে তাদেরকে বললেন যে সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা নয়, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত আমি তার হাতটাও কেটে দিতে একটু দ্বিধাবোধ করতাম না।
রেগে গিয়ে তাদেরকে বললেন, মহিলা নয়, কেটে দিতে
আল্লাহু আকবার। এটা ছিলেন আমার নবী, এমন বিচারক ছিলেন,
ছিলেন আমার নবী, বিচারক ছিলেন
নিজের ক্ষেত্রে একরকম।
নিজের ক্ষেত্রে একরকম।
আমাদের সমাজে দেখেন না, চেয়ারম্যানের ভাতিজা এজন্য মাফ, আর অন্যজন চেয়ারম্যানের আত্মীয় হতে পারে নাই, ছোট ভাই হতে পারে নাই, চামচা হতে পারে নাই, এজন্য তার বিচার হয়।
সমাজে দেখেন না এজন্য অন্যজন হতে পারে নাই, হতে পারে নাই, আছে না এরকম?
আছে না এরকম? এটাই হচ্ছে এখন বর্তমান অবস্থা।
অবস্থা
কোরআনের আইন দিয়ে যদি একটা বিচার হতো বাংলার জমিনে, যে পরিমাণ বাংলাদেশের সম্পদ, যে পরিমাণ বাংলাদেশের টাকা পয়সা বাহিরে পাচার হয়েছে, একটা টাকাও বাহিরে যেতে পারতো না, ঠিক কি না?
জমিনে বাংলাদেশে হয়েছে, ঠিক না?
কোরআনের আইনের একটা বিচার যদি হতো, একটা বিচার।
বিচার যদি হতো, একটা বিচার সৌদি আরবে
সৌদি আরবে কোরআনের সব আইন কিন্তু নাই, কিন্তু যে কয়টা আইন আছে, যে কয়টা আইন আছে, এই কয়টা আইনের কারণে ওখানে এখনো পরিমাণ, এখনো চুরি হয় না।
আইন আছে, আইন আছে, আইনের পরিমাণ এখন চুরি হয় না, এখনো কাউকে হত্যা করে সাথে সাথে এই লোকটা হত্যা করছে, ওই জায়গায় ওই স্থানে তাকে এনে
এখনো কাউকে যদি হত্যা করে, সাথে সাথে যদি প্রমাণ হয় এই লোকটা হত্যা করছে, ওই জায়গায় ওই স্থানে তাকেও পুলিশে এনে তার কল্লাটা আলাদা করে দেয়। আল্লাহু আকবার।
বলেন তো, ওই জায়গায় কি আর খুন থাকবে?
বলেন তো, ওই জায়গায় কি আর থাকবে?
সহজে কেউ খুন করতে পারবে?
করতে পারবে?
সহজে কেউ চুরি করতে পারবে?
করতে পারবে?
কারণ চুরি করলে হাত কাটা।
চুরি করলে
এটা কার আইন?
এটা কার আইন?
আরো জোর বলেন, কার আইন?
কার আইন?
আল্লাহর আইন।
আল্লাহর আইন।
এজন্যই বলছি, আল্লাহর একটা আইন, কয়েকটা আইন বাস্তবায়নের কারণে যেমনিভাবে সৌদি আরবে খুন, তারপরে চুরি এগুলো বন্ধ আছে, যদি প্রত্যেকটা আইন থাকতো তাহলে আরো কত সুন্দর, আরো কত শান্তি হয়ে যেত, ঠিক না?
একটা আইন সৌদি আরবে আছে, যদি ঠিক না?
আজকে
আজকে
ওই যে পশ্চিমাদের যেই গণতান্ত্রিক যেই বিচার, এই বিচার দিয়ে সমাজে অন্যায়, খুন, হত্যা, চুরি এগুলো বন্ধ করা যায় না।
ওই যে আমাদের যেই গণতান্ত্রিক যে বিচার দিয়ে সমাজে অন্যায়, হত্যা, চুরি করা যায় না।
কাদেরকে দিয়ে আপনি বন্ধ করবেন?
কাদেরকে দিয়ে আপনি
তারা নিজেরাই তো চুরি করে, ঠিক না বলেন?
নিজেরাই তো চুরি, ঠিক কিনা বলেন?
এজন্য শাসক হতে হবে, বিচারক হতে হবে আমার নবীর মতো।
হতে হবে, হতে হবে আমার
আমার নবী ছিলেন শ্রেষ্ঠ বিচারক, ন্যায়পরায়ণ শাসক, ঠিক না?
বিচার, ঠিক না?
নিজের ক্ষেত্রে, নিজের পরিবারের ক্ষেত্রে যেমন, বাহিরের ক্ষেত্রেও তিনি তেমন ছিলেন।
নিজের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে যেমন, বাহিরের ক্ষেত্রে তিনি তেমন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এজন্য আমরা যারা সামনে যারা নেতৃত্ব দেওয়ার জন্য চেষ্টা করবেন, অনেকেই আছে নেতা হওয়ার জন্য চেষ্টা করে, নেতা হতে হলে আমার নবীর কাছ থেকে শিখেন, আমার নবীর চারিত্রিক গুণাবলীগুলো শিখেন।
আমার ভাই, এজন্য আমরা যারা সামনে যারা শিখেন, শিখেন, শুধু
শুধু নিজেকে নেতা নেতা ভাব ধরালেই কিন্তু নেতা হওয়া যায় না।
নেতা হওয়া যায় না।
নেতা ছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার নবী ছিলেন ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক।
ছিলেন ন্যায়পরায়ণ বিচার।
এজন্যই সেখানে শান্তি ছিল।
এজন্যই শান্তি ছিল, আইন আছে সেখানেই শান্তি থাকে।
যেখানে আল্লাহর আইন আছে সেখানেই শান্তি থাকবে। আজকে আমাদের দেশেও আল্লাহর আইন নাই, এজন্য প্রতিটা দিন একটা না একটা খুন একটা না একটা হয়েই থাকে।
আল্লাহর আইন, এজন্য প্রতিটা দিন একটা না একটা হয়েই থাকে।
এই যে গত দু একদিন আগে না, গত পরশু দিন রাতে মানসিক সমস্যা একটা লোক ঢাকা ইউনিভার্সিটিতে তাকে কি করা হয়েছে, পিটাতে পিটাতে তাকে মারা হয়েছে।
এই যে গত দু একদিন আগে পরশুদিন রাতে মানসিক সমস্যা একটা লোক ঢাকা কি করা হয়েছে, পিটাতে পিটাতে মারা হয়েছে।
ঢাকা ইউনিভার্সিটিতে তাকে খাওয়াইছে, আবার পিটাইছে, দুটাই করে আবার তাকে দুনিয়া থেকেই বিদায় করে দিছে।
ইউনিভার্সিটিতে তাকে খাওয়াইছে, পিটাইছে, করে আবার থেকেই বিদায় করে দিচ্ছে।
এরা নিজেদেরকে শিক্ষিত দাবি করলে এখনো পর্যন্ত এরা প্রকৃত শিক্ষা পায় না।
এরা নিজেদেরকে শিক্ষিত দাবি করলে এখন পর্যন্ত এরা এজন্যই তারা হত্যা করেছে, ঠিক না?
এজন্যই তারা নৃশংসভাবে হত্যা করেছে, ঠিক কি না? আজ বাংলার জমিনে যদি একটা খুনের বিচার যদি হতো, একটা খুনের যদি সুষ্ঠু বিচার হতো, এই ধরনের খুন আমরা আর দেখতে পেতাম।
যদি হতো, বিচার হতো, আমরা দেখতে পেতাম।
প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা জায়গায় জায়গায় আপনি নিউজ খুলেন, দেখবেন যে একটা না একটা জায়গায় খুন আছে, একটা না একটা জায়গায় ধর্ষণের খবর আছে, একটা না একটা জায়গায় চুরির খবর আছে, বিভিন্ন ধরনের অপরাধের খবর আছে না নাই?
নিউজ খুলে দেখবেন যে একটা না একটা জায়গায় খবর আছে না নাই?
অনেক তো করছেন, এবার কোরআনের আইনটা একটু বাস্তবায়ন করে দেখেন, দেখবেন আমাদের দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কি না?
দেখেন, দেখবেন ঠিক না?
এই খুন, এই হত্যা, এই রাহাজানি, এই ধর্ষণ এই বাংলার জমিনে থাকবে না।
থাকবে।
আমার নবী ছিলেন ন্যায়পরায়ণ বিচারক।
নবী ছিলেন
এবার আসেন, আমার নবী ছিলেন, আমার নবীর একটা গুণাবলী ছিল, আমার নবী ছিলেন সত্যবাদী। আমার নবীর মতো সত্যবাদী এই গোটা পৃথিবীতে আর একটাও নাই। আমার নবী ছিলেন সত্যবাদী।
সত্যবাদী।
গোটা 63 বছর জিন্দিগিতে কেউ বলতে পারবে না আমার নবী একটা মিথ্যা কথা বলেছেন, কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না।
কিন্তু আপনি নবীর উম্মত দাবি করছেন, নিজেকে নবীর উম্মত দাবি করেন, আপনি আশিকে রাসূল, কিন্তু আপনার মুখ দিয়ে মিথ্যা কথা ছাড়া বেরই হয় না, আছে না নাই?
দাবি করেন আশিকে রাসূল আছে না নাই?
মিথ্যা বলা এটা কি ইমানদারের স্বভাব নাকি মুনাফিকের স্বভাব?
মুনাফিকের স্বভাব,
মুনাফিকের স্বভাব। আর মুনাফিকের স্থান তো কোথায় জানেন?
কোথায় জাহান্নাম
জাহান্নামের একেবারে গ্রাউন্ড ফ্লোর, একেবারে নিম্ন স্থান।
নিম্ন স্থান।
বড় বড় কাফের মুশরিকরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, যেই নাম করা যেই কাফের মুশরিক ছিল, তারাও কিন্তু জাহান্নামের উপরের তলায় থাকবে। কিন্তু যারা মুনাফিকি করবে, নেফাক নামক ভাইরাস নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাদের জন্য জাহান্নামের একেবারেই নিম্ন স্থানে অবস্থান করে রেখেছেন কে?
মুনাফিকি করবে, জাহান্নাম একেবারে কে?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জন্য রাব্বুল আলামিন জাহান্নামের একেবারেই নিম্ন স্থানে অবস্থান করে রেখেছেন। যারা মিথ্যা বলে তারা হচ্ছে মুনাফিক। আল্লাহ নবী বলেন, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। মুনাফিকের তিনটা স্বভাব, মুনাফিকের তিনটা আলামতের কথা বিশ্বনবী জানাই দিলেন। অন্য হাদিসে চারটার কথা বললেন। এক নাম্বার হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদার বরখেলাফ করে। ওয়া ইদা উতুমিনা খানা, আমানতের খেয়ানত করে। এরপরে আরেকটা হাদিসে এসেছে, ওয়া ইদা খাসামা ফাজারা, ঝগড়া বিবাদ হলে গালিগালাজ করে। এজন্য এই বৈশিষ্ট্য, এই চারটা কথা বললাম, মুনাফিকদের যে চারটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, পড়েন আমিন।
এজন্য এই বৈশিষ্ট্য, এই কথা বললাম, করেন আমিন।
তাহলে আমার নবী ছিল শ্রেষ্ঠ
শ্রেষ্ঠ
সত্যবাদী, আমার নবীর মতো সত্যবাদী আর একটাও, এটা তো আমরা বলছি, কাফের মুশরিকরাও যতদিন পর্যন্ত আমার নবী কোরআনের দাওয়াত দেন নাই, ততদিন পর্যন্ত আমার নবীকে তারা আল আমিন বলেছিল।
আর একটাও আমরা বলছি মুশরিকরাও আমার নবী তারা আমিন বলেছিল।
আমার নবীকে তারা আল আমিন উপাধি দিয়েছিল, বিশ্বস্ত উপাধি দিয়েছিল।
দিয়েছিল, উপাধি দিয়েছিল।
নবীজি যখন হিজরত করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখনও কিন্তু নবীজির কাছে কাফের মুশরিকদের আমানতগুলো ছিল।
যখন হিজরত করার জন্য তিনি ছিলেন, তখনও কিন্তু নবীজির কাছে কাফের মুশরিকদের আমানত, সেই আমানত
সেই আমানতগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তাকে আল আমিন না বললে আর কাকে বলবে? সুবহানাল্লাহ পড়েন। আপনার শত্রু আপনাকে মারতে আসছে, আপনার শত্রু আপনাকে মারার জন্য আসছে, আর আপনার কাছে ওই শত্রুর জিনিসপত্র, ধন সম্পদ আপনার কাছে সে আগে আমানত রেখেছিল, আর আপনি কি করবেন তখন?
মারতে আসছে, আপনার মারার জন্য আসছে, আর আপনার কাছে ওই শত্রু জিনিসপত্র আগে রেখেছিল, আর আপনি কি করবেন তখন?
তার আমানত দিবেন নাকি নিজের জান বাঁচাইবেন?
আমানত দিবেন নাকি নিজের জান নিজের জান বাঁচাইবেন, কিন্তু
অবশ্যই আগে নিজের জান বাঁচাইবেন, কিন্তু আমানতের কথা আপনি হয়তো ভুলেও যেতে পারেন, কিন্তু আমার নবী আমানতের কথা ভুলে যান নাই।
ভুলেও ভুলে যান।
আমার নবী ছিলেন সত্যবাদী।
আমার নবী ছিলেন সত্যবাদী।
নবীর উম্মত আপনি দাবি করেন, কিন্তু সত্য কথা বলতে পারেন না, মিথ্যা কথা বলেন।
দাবি করেন, কথা বলেন।
আপনি আপনার সন্তানকে সত্যের কথা বলেন যে বাবা সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
আপনি আপনার সন্তানকে বলেন যে বাবা সত্য মানুষকে ধ্বংস করে, এটা আপনি তাকে লিখাইলেন।
এটা আপনি তাকে লিখাইলেন। যে লিখা সুন্দর করার জন্য অনেক সময় বাবার এটা লিখায় না যে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
বাবার এটা লিখাই না, মানুষকে ধ্বংস করে।
কিন্তু পাশের বাড়ির আব্দুল সাত্তার মিয়া এসে যখন দরজায় নক করলো, তিনি যখন গ্লাস দিয়ে দেখলেন যে আব্দুল সাত্তার মিয়া আসছে, তিনি তো বুঝতে পারছেন আব্দুল সাত্তার মিয়া তার কাছে টাকা পাবে।
পাশের বাড়ির নিয়ে এসে যখন দরজায় নক করলো, তিনি যখন নিয়ে আসছে, তার কাছে টাকা ছেলেকে বলে, বাবা বাসায় নাই, আছে না এরকম?
এখন তার ছেলেকে বলে যে বাবারে বল যে বাবা বাসায় নাই। আছে না এরকম? একটু আগে কি শিখাইছে?
কি শিখাইছে?
যে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
সত্য মানুষকে মিথ্যা মানুষকে
ছেলে বলল, বাবা একটু আগেই তো তুমি এটা লিখাইলা।
এটা লিখাইলা, বাবা তুমি আমাকে নাজাত দাও, তারপর ওইটা লিখ।
বলল যে আগে বাবা তুমি আমাকে নাজাত দাও, তারপর ওইটা লিখ। এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আছে। এজন্য নবীর উম্মত আপনি দাবি করেন, মিথ্যা কথা বলা যাবে না।
আপনি দাবি করেন কথা বলা যাবে না,
নবীর উম্মত আপনি দাবি করেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না।
দেওয়া যাবে না,
নবীর উম্মত আপনি নিজেকে দাবি করেন, মিথ্যাচার করা যাবে না, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে।
যাবে না, কারো দেওয়া যাবে
আমাদের সমাজে মিথ্যা সাক্ষ্য মনে হয় নাই?
মনে হয় নাই?
কি বলেন, আছে না নাই?
আছে না নাই?
আছে।
আছে।
কথায় তো কথায় চলে আসে, বলতেই হয়।
চলে আসে বলতেই
ফরিদউদ্দিন মাসুদ সাহেব গত দুই একদিন এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, এটা বলতেই হচ্ছে।
আলোচনা হচ্ছে, এটা বলতেই হচ্ছে।
ফরিদউদ্দিন মাসুদ সাহেব একজন বিজ্ঞ আলেম, বড় আলেম, এতে কোনো সন্দেহ নাই।
সাহেব একজন বিজ্ঞ আলেম, বড় আলেম, সন্দেহ নাই।
কিন্তু 2013 সালে আমরা অনেকেই জানি, 2013 সালে নাস্তিকদের পক্ষে অবস্থান নিয়ে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহর বিরুদ্ধে সহ আরও কয়েকজন বড় বড় আলেমের বিপক্ষ নিয়ে সে ওখানে অবস্থান করেছিল।
অনেকেই জানি 2013 সালে পক্ষে স্থান নিয়ে আলেমের বিপক্ষ নিয়ে এসে
যেই লোকটা নাস্তিকদের সাথে হাত মিলিয়ে আলেমদের বিপক্ষে কথা বলে, সে আলেম হতে পারে, কিন্তু তার যে এলেম আছে ওই এলেম অনুযায়ী সে তার প্র্যাকটিক্যাল লাইফটা সাজাতে পারে।
এই লোকটা হতে পারে, অনুযায়ী সে পারে।
নিজেকে বড় আলেম দাবি করলে, বড় কিতাব পড়াতে পারলে, বড় আলেম আপনি হয়েছেন ঠিক, তবে আপনার নিজের মধ্যেই তো আপনি বাস্তবায়ন করলেন না, প্র্যাকটিক্যাল লাইফেই তো আপনি বাস্তবায়ন করলেন না।
দাবি করলে, কিতাব পড়াতে পারলে আলেম আপনার নিজের মধ্যেই তো বাস্তবায়ন করলেন না, বাস্তবায়ন করলেন না।
আপনি হাদিস পড়ালেন যে মিথ্যা বলা যাবে না, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, কারো বিরুদ্ধে মিথ্যাচার করা যাবে না, কিন্তু আপনি গিয়ে যদি আরেকজনের বিপক্ষে মিথ্যাচার করেন, তাহলে আপনি নিজেকে বড় আলেম দাবি করেন, এটাও আমাদেরকে শুনতে হবে?
হাদিস পড়ালেন বলা যাবে না, দেওয়া যাবে না, করা যাবে না। আরেকজনের মিথ্যাচার করেন, তাহলে আপনি শুনতে হবে,
এটা ভণ্ডামি, এটা দালালি ছাড়া আর কিছুই নয়, ঠিক কি না?
কিছুই নয়, ঠিক না?
আমাদের দেশে গত কয়েক বছর কিছু মানুষ তেলবাজি করে চলতো, তেলবাজি আছে না এরকম?
আমাদের দেশে কয়েক আছে না এরকম তেল
তেল তেল তেল মালিশ করে চলতো আর কি, চাকরি বাঁচাবার জন্য।
বাঁচাবার জন্য
এদেরকে এখন সাইজ করা দরকার।
সাইজ করা দরকার।
এত তেলবাজি আপনি কেন করেছেন?
কেন করেছেন?
আল্লাহর নবী বলেন, যেই লোকটা হক কথা বলতে পারলো না সে হচ্ছে বোবা শয়তান।
বলতে পারলো না, শয়তান
তো বোবা শয়তান হয়ে এত বছর যিনি ছিলেন, তার কাছে এখন আপনি হক কথা শুনবেন, এটা আশা করা যায় না।
তার কাছে কথা শুনবে আশা করা
এত বড় আলেম হয়ে কোনো লাভ নাই যদি আপনি আরেকজন আলেমের বিপক্ষে দাঁড়ান, আরেকজন আলেমের বিপক্ষ নেন, আরেকজন আলেমকে মিথ্যাচার করেন।
পক্ষে দাঁড়ান, বিপক্ষ নেন, আরেকজন আলেমকে মিথ্যাচার করেন,
যেই লোকটা 13 সালে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, এখন চাইলেও কি আল্লামার কাছে গিয়ে মাফ চাইতে পারবে?
কথা বলেছে, চাইলেও কি চাইতে পারবে?
আপনি আরেকজনের নামে মিথ্যাচার করেছেন, আরেকজনের নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, তার কাছ থেকে যদি আপনি ক্ষমা না চান, তার কাছ থেকে যদি আপনি মাফ না চান, আপনি যদি আপনার জীবনটা যদি আপনার হজ ওমরা করতে করতে জীবন শেষ করে দেন, এরপরে আপনি মাফ পাবেন না যতক্ষণ না ওই লোকটা আপনাকে মাফ করবে।
মিথ্যাচার করেছে, সাক্ষ্য দিয়েছে, না চান, যদি আপনার শেষ করে দেন,
এগুলো খুব সেন্সিটিভ বিষয়, জন্য আপনাদেরকে বলা।
আপনাদেরকে বলা,
আপনি আরেকজনের নামে মিথ্যাচার কেমনে করেন?
কেমনে
আরেকজনের নামে মিথ্যা সাক্ষ্য কেমনে দেন?
কেমনে দেন?
তাকে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে তাকে ফাঁসিতে ঝুলাইলেন, কি ভাবছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে ছেড়ে দিবে?
সাক্ষ্য দিয়ে তাকে ঝুলাইলেন, ছেড়ে দিবে,
আল্লাহ ছাড় দে, কিন্তু ছেড়ে দিবে।
ছেড়ে দিবে।
অতএব সাবধান হয়ে যা।
সাবধান হয়ে যায়।
আপনি যার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন, যার বিরুদ্ধে মিথ্যাচার করবেন, তার কাছ থেকে মাফ না চেয়ে আপনি দুনিয়া থেকে বিদায় হলে আপনি জান্নাতের আশা করে কোনো লাভ।
যার সাক্ষ্য দিবেন, যার না না চেয়ে বিদায় হলে
তাহলে আমরা আমাদের নবীর যেই একটা গুণাবলী, সেটি হচ্ছে আমার নবী ছিলেন সত্যবাদী।
তাহলে আমরা নবীর যে সত্যবাদী,
এরপরে আসেন, আমার নবী ছিলেন 5 নাম্বার গুণাবলী হচ্ছে, আমার নবীর কথা বলতে গেলে, আমার নবীর গুণাবলী বলতে গেলে, বৈশিষ্ট্য বলতে গেলে, এটা কি বলে শেষ করতে পারবো?
নবী ছিলেন 5 নাম্বার আমার বলতে গেলে, আমার বলতে গেলে শেষ করতে পারবো।
আমি খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আপনাদের কাছে, আপনাদের সম্মুখে আলোকপাত করছি। আমার নবী ছিলেন নম্র, ভদ্র, বিনয়ী মানুষ ছিলেন।
নবী ছিলেন নম্র, ভদ্র, মানুষ।
সুবহানাল্লাহ পড়বেন না?
তিনি নিজে দুঃখ পেয়েছেন, কাউকে দুঃখ দেন নাই। প্রতিবেশী তাকে কাটা দিয়ে রাখতো, চলাফেরায় বাধা প্রদান করত, কিন্তু তিনি কি বাধা প্রদান করেছিলেন?
কাটা দিয়ে বাধা প্রদান করত, কি বাধা প্রদান করেছিলেন?
এমন নবী ছিলেন, বিনয়ী নবী ছিলেন।
নবী ছিলেন, নবী ছিলেন।
এরপরে আমার নবী 6 নম্বরে আমার নবী ছিলেন, তিনি রাগকে হজম করতে পারতেন।
এরপরে আমার নবী ছিলেন, তিনি রাগকে হজম করতে পারতেন।
রাগকে কি করতে পারতেন?
রাগকে কি করতে পারতেন?
হজম করতে পারতেন।
হজম
আমার নবীর উপরে যে অত্যাচার গিয়েছিল, যে জুলুম গিয়েছিল, যে জুলুম অত্যাচারে স্টিম রোলার গিয়েছিল, আমার নবী রাগ করেন নাই।
গিয়েছিল, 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 করেন নাই।
চাইলেই তিনি বদদোয়া করে সবাইকে ধ্বংস করে দিতে পারতেন না, কিন্তু তার মধ্যে রাগ ছিল না, বিনয় ছিল।
চাইলেই সবাইকে ধ্বংস করে দিতে পারতেন না। রাগ বিনয় ছিল,
তিনি চিন্তা করলেন, যদি আমি তাদের ধ্বংস কামনা করি তারা তো শেষ হয়ে যাবে, কিন্তু একটু যদি তাদেরকে বুঝাই, বুঝাতে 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 তার জীবনকে অকাতরে বিলীন করে দিলেন, নিজে মার খেলেন।
শেষ হয়ে যাবে। বুঝাই বুঝাতে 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 তার জীবনকে করে দিলেন, মার খেলেন।
এরপরেও কাউকে কারো বিরুদ্ধে প্রতিশোধ বা নিজের রাগ তিনি কারো বিরুদ্ধে দেখান নাই।
এরপরেও কাউকে কারোর বিরুদ্ধে প্রতিশোধ নিজের রাগ তিনি দেখান
যখন বিজয় হয়ে গেল তখন তিনি সবাইকে তিনি সাধারণ ক্ষমা করে মাফ করে দিলেন।
হয়ে গেল, সবাইকে তিনি
সুবহানাল্লাহ পড়েন। এজন্য রাগকে কন্ট্রোল করা শিখতে হবে।
রাগকে করা শিখতে হবে।
অনেকে রাগ কন্ট্রোল করতে পারে না, রাগের বশে মানুষকে মানুষ মনে করে না।
অনেকে রাগ রাগের বসে
এই ধরনের লোক আছে না?
লোক আছে না,
রাগ, হ্যাঁ, বলে, আবার বলে, তারা গর্ব করে বলে যে ভাই আমার তো বেশি রাগ, আমার প্রেশার একটু বেশি, বলে ফেলছি আর কি, মাফ করে দিয়ে।
তারা গর্ব করে আমার তো বেশি রাগ, আমার একটু বেশি ফেলছি আর কি, মাফ ধরনের লোক আছে না, এগুলো ভণ্ডামি।
এই ধরনের লোক আছে না? এগুলো ভণ্ডামি। রাগকে কন্ট্রোল করতে না পারলে আপনি তো এখনও মুহসিনিন হতে পারলেন না, মুত্তাকি হতে পারলেন না, মুমিনও হতে পারলেন না।
রাগকে হতে পারলেন না, হতে পারলেন না।
কারণ মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য হচ্ছে মুত্তাকিরা রাগকে দমন করতে পারে, রাগকে কন্ট্রোল করতে পারে।
কারণ একটা বৈশিষ্ট্য হচ্ছে মুত্তাকিরা রাগকে কন্ট্রোল করতে পারে।
মুমিনরা, মুহসিনিনরা, মুত্তাকিরা রাগকে কন্ট্রোল করতে পারে।
মুমিনরা, মুহসিনিনরা, রাগকে করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। সবাই পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হচ্ছে প্রকৃত সৎকর্মশীল, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার, তারাই হচ্ছে প্রকৃত অর্থে মুহসিনিন, তারাই হচ্ছে প্রকৃত অর্থে মুত্তাকি।
তারাই হচ্ছে প্রকৃত
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সুখে দুঃখে উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে।
যারা
ওয়াল কাযিমিনাল গাইজ, এবং রাগ কন্ট্রোল করতে পারে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা করে দিতে পারে।
এবং রাগ করতে পারে,
সুবহানাল্লাহ পড়েন।
বাংলা পড়েন।
এজন্য রাগ কন্ট্রোল করতে হবে, রাগকে দমন করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ।
রাগ করতে হবে, রাগকে করতে হবে ইনশাআল্লাহ।
এরপরে আমার নবী ছিলেন আদর্শ নানা।
পরে আমার নবী ছিলেন আদর্শ নানা, আদর্শ।
আদর্শ না, আপনার নাতি আছে, নাতিন আছে, আপনি আপনার নাতিকে ধমক দেন কেন?
নাতি আছে, নাতিন আছে, আপনার নাতিকে
কিছু মুরব্বী আছে না শুধু ধমক দেয়, ধমকায়, আছে না এরকম?
আছে না এরকম করা যাবে?
এটা করা যাবে? নাতিকে নিয়ে চলে আসবেন মসজিদে, আবার মসজিদে অনেক মুরব্বী ছোট্ট বাচ্চা দেখলে ধমকায় খালি, আছে না এরকম?
নিয়ে চলে আসবেন অনেক বাচ্চা দেখলে আছে না এরকম?
প্লিজ ধমকাবেন না, ধমক দিবেন না, তাদেরকে বুঝান, তাদেরকে বুঝিয়ে তাদেরকে বলেন যে দুষ্টমি করো না, একটা চকলেট দেন যে দুষ্টমি না করলে তোমাকে একটা চকলেট দিব।
প্লিজ ধমকাবেন না, তাদেরকে বুঝান, তাদেরকে বুঝিয়ে তাদেরকে দুষ্টমি করো না, একটা চকলেট দেব।
আমার নবীর সামনে হাসান হুসাইন দুষ্টামি করছে, আমার নবী খুতবা বন্ধ করে দিয়ে তাদেরকে টেনে সামনে নিয়ে আসলেন।
আমার সামনে হাসান হুসাইন আমার সামনে নিয়ে আসলেন।
এরকম ছিল আমার নবী।
ছিল আমার
আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি আপনার নাতিদেরকে ধমকাতে পারবেন না।
দাবি করেন আপনি আপনার পারবেন।
আমার নবীকে অনুসরণ করেন। আমার নবী কেমন ছিল? আমার নবীর যখন সেজদায় যেতেন হাসান হুসাইন তার নানার কাঁধে কি করত?
ছিল আমার হাসান হুসাইন নানার কাঁধে ঘোড়া চড়াতো, ঘোড়ায় উঠছে তারা।
উঠে ঘোড়া চড়াতো, ঘোড়ায় উঠছে তারা। এমন ছিলেন আমার নবী।
ছিলেন আমার।
এরপরে আমার নবী ছিলেন আদর্শ স্বামী।
এরপর আমার আদর্শ স্বামী, নবী কি ছিলেন?
আমার নবী কি ছিলেন? আদর্শ স্বামী। স্ত্রীদের সাথে বিনয়ের সাথে আচরণ করতেন।
বিনয়ের সাথে আচরণ গেলে আরে সর্বনাশ,
আপনি তো ঘরে গেলে আরে সর্বনাশ, অনেক কাজ করে আসছেন। আমার নবী গোটা অর্ধ পৃথিবী শাসন করেছেন, মদিনা শাসন করেছেন।
আমার নবী গোটা শাসন করেছেন, করেছেন।
তো তিনি তো মানে খুব একটা কাজ করেন নাকি?
তো তিনি কাজ করেন,
ব্যস্ত ছিল না? অবশ্যই ব্যস্ত ছিল। সবারই ব্যস্ততা আছে, সবারই একটা ব্যস্ততা থাকতে পারে।
সবারই আছে, সবারই একটা
তারপরে আপনি বাসায় গিয়ে ধমকাবেন না।
তারপরে আপনি বাসায় গিয়ে
অনেকে আছে স্ত্রীকে একবারে ইচ্ছা মতো গালিগালাজ করা, আছে না এরকম?
একবারে গালিগালাজ করে আসছে, করা যাবে।
এগুলো করা যাবে, এগুলো আমার নবীর আদর্শ না। এটা বলতে গেলে সময় তো অনেক, কিন্তু সময় খুব সংক্ষেপ।
সময় তো
আমি এ কারণে সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি। আর সংক্ষেপে বলতে গেলে মুখে জড়তা আসে, ঝামেলা হয়ে যায়, সেই জন্য সুন্দরভাবেও বলাটা হয় না।
বলতে গেলে জড়তা ঝামেলা হয়ে যায়, বলাটা হয় না।
এরপরে আমার নবীর আরেকটা গুণাবলী হচ্ছে, আমার নবী ছিলেন রাজনৈতিক আদর্শবান নেতা।
এরপরে আমার নবীর আরেকটা আমার নবী ছিলেন রাজনৈতিক নেতা।
এ ব্যাপারে আমি আগেও বলেছি,
আগেও বলেছি, হিজরতে হিজরত করবেন সব সব
যখন হিজরত করবেন তখন সব তার সাহাবাই কেরামদেরকে আগে পাঠিয়ে দিলেন।
পাঠিয়ে দিলেন।
আর আমাদের দেশে যেই নেতারা নেতা দাবি করছিল তারা নিজেরাই আগে বাগছে, ঠিক কি না?
আমাদের দেশে যে নেতারা নেতা দাবি নিজেরাই আগে ঠিক না?
আমার নবী কেমন নেতা ছিলেন, আমার নবীর কাছ থেকে শিক্ষা নেন।
নেতা ছিলেন, থেকে শিক্ষা নেন।
তিনি নিজের জীবনকে হুমকির মুখে রেখে তার সাহাবাই কেরামদেরকে আগে নিরাপদ করলেন।
নিজের জীবনকে
এটাই আমার নবীর চরিত্র।
এটাই আমার সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। এরপর আমার নবী ছিলেন সাহসী এবং ধৈর্যশীল।
এরপর আমার নবী ছিলেন সাহসী এবং ধৈর্যশীল।
আমার নবী কি ছিলেন?
নবী কি ছিলেন?
সাহসী এবং ধৈর্যশীল।
সাহসী এবং
এরপর আমার নবী ছিলেন
নবী ছিলেন
সমাজ জীবন আমার নবী সবার সাথে সম্পর্ক অটুট রাখতেন, বজায় রাখতেন, সুন্দর বিহেভ করতেন।
আমার নবী বজায় রাখতে
আপনি সমাজে বের হলেন, একজন মুরব্বীর সাথে দেখা হলো, আপনি
সমাজে বের হলেন, আপনি তাকে
তার সাথে সুন্দর আচরণ করলেন না, বিনয়ের সাথে আচরণ করলেন না, এমনটা করা যাবে না।
বিনয়ের সাথে আচরণ করলেন না,
আমার নবীকে ফলো করেন। আমার নবীর এই কয়েকটা যে 12টা আমি গুণাবলীর কথা বলেছি, এগুলা যদি আমরা মানতে পারি তবেই আমরা আসল প্রকৃত আশেকে রাসূল হতে পারবো ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত আশেকে রাসূল হওয়ার তৌফিক দান করুন।
কথা বলেছি, এগুলো যদি আমরা তবেই আমরা আসল আশিকে রাসূল। ইনশাআল্লাহ আমাদের আশিকে রাসূল তৌফিক দান আমিন।
সকলে পড়ে না আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু।